নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই যে আমার সেই অপর্ণা মেয়ে এসছে বাড়িতে। এই যে আমরা দেশি মুরগি নিয়ে এসেছি, এটা সোনালি মোরগ বলে। এই মুরগি আজকে কেটে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। এই যে বন্ধুরা, আমি বলতে পারি না,
হাই বন্ধুরা, আমরা পিসি বাড়ি বেড়াতে এসেছি। এটা এটা দেশি মোরগ এনেছে, এটা রান্না বান্না হবে আজকে।
করে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হয়েছে?
বন্ধুরা, সুপর্ণা একবারে কাটার মাস্টার, এই যে কেটে ফেলেছে গোটা মুরগি। এই যে গোটা মোরগ কাটা হয়ে গেছে, দেশি মুরগি। এবার এটাকে রান্না করে খাবো আমরা। এই যে দেশি মুরগি বন্ধুরা, কেটে কুটে এই যে মশলা মাখানো হয়েছে, ম্যারিনেট করা হয়েছে। এই যে আলু ভেজে রেখেছে। হাঁসের মুরগি মাংসের, হাঁসের বলছি, দেশি মুরগিতে একটু পেঁপে দিলে ভালো হয়। পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এই যে মশলা। এই যে বন্ধুরা, আমাদের দেশি মুরগির ঝোল একবারে টকবক টকবক করে ফুটছে। কালারটা দেখো শুধু, দারুণ কালার এসছে।
যাবা মায়াপুরে?
আমার গরমে ভালো লাগে না মন্দিরে। সকাল সকাল গেলে
এই যে বন্ধুরা, এই যে যা যা রান্না করেছি, দেশি মুরগি এই যে খেতে বসে পড়েছি। এই যে কচুর শাক, মাছের মাথা, চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে কালকের খয়রা মাছ ফ্রিজে ছিল, আর এই যে দেশি মোরগ, মুরগি তো না, মোরগ, একদম লাল লাল ঝাল ঝাল। বন্ধুরা, এই যে খেতে বসে পড়েছি। এই যে বন্ধুরা সবাই মিলে খাচ্ছি। এই যে সুপর্ণা খাচ্ছে। সুপর্ণা, কেমন হয়েছে রান্না?
খুব ভালো।
ভালো হয়েছে? এই যে আমরা খাচ্ছি লাল লাল ঝাল ঝাল সবাই মিলে। সমীর, কেমন হয়েছে রান্না বান্না?
ফাটাফাটি।
ফাটাফাটি। এই যে আমার ভাত নিয়ে বসে পড়েছি বন্ধুরা, তাহলে এই অবধি থাকলো।